আমার ক্রেভিংস হচ্ছে এমন একটা জিনিস যেটা পূরণ না করা পর্যন্ত আমি একদমই শান্তি পাই না। হুট করে ইচ্ছা হলো কালাই রুটি খাবো, তো চলে গেলাম রাজশাহীতে, তাও আবার রাত্রে আটটার সময় গিয়ে কালাই রুটি খাওয়ার ক্রেভিংসটা পূরণ করলাম। আসসালামু আলাইকুম। তো আমার এই পাগলামো ক্রেভিংস পূরণ করার জন্য রাজশাহীতে রওনা দিলাম সাতটার সময়। মাঝখানে মাগরিবের আজান দিয়েছিল, আমরা পুঠিয়াতে যাত্রা বিরতি দিয়ে নামাজ আদায় করে নিয়েছি। তো এখন রাজশাহীতে পৌঁছে গিয়েছি। বাচ্চারা তো একদম কালাই রুটি পছন্দ করে না, ওই জন্য ওদেরকে একটা প্লে জোনে দিয়ে তারপরে আমরা দুইজন যাব কালাই রুটি খাওয়ার জন্য। তো ড্রাইভারকে ওদের কাছে রেখে যাচ্ছি, আমরা দুজন রিক্সা করে চলে যাব। তো আপনাদেরকে প্লে জোনের লোকেশনটা দেখিয়ে দিলাম। এটা ওই যে প্রজাপতি লাইট রোডের বারো রাস্তার মোড়ে। এখন দুজন রিক্সা নিয়ে নিয়েছি। আর রাজশাহীর রাস্তা সম্পর্কে আর কি বলবো আপনাদের, আপনারা তো সবাই জানেন। এত সুন্দর, আর রিক্সা ভ্রমণ করতে এত ভালো লাগছিল, আবহাওয়াটা অনেক ভালো ছিল, অনেক বাতাস লাগছিল। কালাই রুটি খাওয়া তো একটা উদ্দেশ্য আছেই, এরপরে যে দুইজন একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি এটা অনেক জরুরি। তো এসে গেছি উপশহরে। উপশহরে আসলে মূলত কালাই রুটির যে দোকানগুলো আছে, কয়েকটা বেশ কয়েকটা দোকান আছে এখানে। তো এর মধ্যে আমরা প্রত্যেকবারই একটাতেই আসি, এখানকার টেস্টটা অনেক ভালো লাগে। এই যে কালাই ঘর দোকানটার নাম। এদের রুটিটাও অনেক মজা, আবার হাঁসের মাংস কালাভুনা এগুলো অনেক মজা লাগে। তো এই যে বানানোর প্রসেসিংটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে নর্মাল রুটির মতোই তো আটাটা মাখিয়ে নিতে হয়, এরপরে হাত দিয়ে চেপে চেপে তাওয়াতে দিয়ে দিতে হয়। বাইরে কোনো সিট ফাঁকা ছিল না, এই কারণে আমরা ভেতরে বসে পড়েছি। অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, আস্তে আস্তে চলে আসছে। প্রথমে বেগুন ভর্তা আসলো, এরপরে রুটিটা আসছে। শুধু বেগুন ভর্তা দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে। তো প্রথমে আমি একটু বেগুন ভর্তা দিয়ে খেয়ে দেখব। কালাই রুটি অনেক শক্ত টাইপের হয়, এই কারণে অনেকে খেতে পারে না বা খেতে চায় না, কিন্তু যারা খেতে পারে আর কি বা খায় তারাই বুঝে এর আসল টেস্ট। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আমার আম্মু অনেক ভালো বানাইতে পারে কালাই রুটি। এরপরে হাঁসের মাংসটা চলে এসেছে। হাঁসের মাংসের এই ঝোলটা দিয়ে খেতেও অসম্ভব মজা লাগে। আমি একটু খেয়ে দেখব। শীতকালে আরও বেশি লোকজন আসে রুটি খেতে, তখন দোকানের ভেতরে বাইরে একদম জমজমাট অবস্থা থাকে। বরাবরের মতোই অনেক ভালো টেস্ট। তো আমার হাজব্যান্ড বেগুন ভর্তাটা মাখিয়ে দিচ্ছে। আসলে ওরা আলাদা আলাদা করে সব কিছু দিয়েছে, মরিচ বাটা, পেঁয়াজ, তেল, তো একসাথে মাখিয়ে খেলে বেশি টেস্ট। এরপরে একটা কালাভুনা অর্ডার করেছিলাম, গরুর মাংসের কালাভুনা, তো সেটা চলে এসেছে, এখন খেয়ে নিব। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাচ্চাদের কাছে যাচ্ছি। এই যে দেখছেন এখানে পরপর অনেকগুলো দোকান আছে, বাচ্চাদের কাছে চলে এসেছি। ওদের তো খেলা শেষই হচ্ছে না। মেয়েটা এখন বড় হয়ে গিয়েছে, ও আর খেলতে চায় না। তো ছেলের খেলা তো শেষ হচ্ছে না, ও লাফালাফি ঝাপাঝাপি করতে আছে। তো তাও অনেক রাত হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে। আর আমরা তো খেয়ে এসেছি, ওদের কিছু খাওয়াইতে হবে, এ কারণে আর কি জোরাজোরি করছিলাম।
তো এদের এই প্লে জোনের মধ্যেই রেস্টুরেন্ট আছে, ওদের রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো। আমরা প্রত্যেকবার আসলে বেশিরভাগ সময় এখানেই খাওয়ার চেষ্টা করি, মানে অন্য জায়গায় যেতে একটু ঝামেলা মনে হয়, বাচ্চারা খেলে টেলে এখান থেকে খেয়ে গেলে একবারে সরাসরি বাসায় চলে যাওয়া যায়। তো রেস্টুরেন্টের পরিবেশটা অনেক ভালো, খাবারের মানও ভালো। তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে fried rice, chicken fry, vegetable আর হচ্ছে চাউমিন। তা আমি একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই তো চাউমিন আমি একটু খেয়েছিলাম, আর কিছু খাওয়ার পেট নেই, ওখান থেকে একদম পেট ভরে খেয়ে এসেছি। এখন বাচ্চাদের খাওয়া শেষ হলে বাসায় চলে যাব। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আমার পেজটিকে ফলো দিয়ে না থাকলে প্লিজ ফলো দিবেন, সবাই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।